এবার স্টেজ প্রোগ্রামে উঠে ভক্তদের আনন্দ দিতে নাচ করতে দেখা যায় যশ ও নুসরাতকে। এখন সবগুলো প্রোগ্রামেই প্রায় একসঙ্গে দেখা মিলছে যশ ও নুসরাতের। একসাথে বিভিন্ন প্রোগ্রামে গিয়ে নিজেদের ছবির প্রমোট করছেন এই জুটি। সাম্প্রতিক মেন্টাল সিনেমাতে একসঙ্গে জুটি বেঁধে কাজ করেছেন তারা। খুব শীঘ্রই তাদের সিনেমা রিলিজ হতে চলেছে। তবে সিনেমা রিলিজ হতে না হতেই তাদের অভিনীত সিনেমা এবং তাদেরকে নিয়ে সমালোচনা করছেন নেটিজেনরা। তাদের মধ্যে থেকে একজন কমেন্ট করে লিখেছেন, তোমাদের দ্বারা এখন মেন্টাল সিনেমা করাই সম্ভব, কারণ এখন তোমাদেরকেই স্বাভাবিক মানুষ বলে মনে হয় না। আরেকজন লিখেছেন, নুসরাতের ড্রেস দেখে সত্যি ভীষণ হাসি পাচ্ছে। যত দিন যাচ্ছে ততই নুসরাতের পরিবর্তনগুলো আমাকে অবাক করছে। কেউ বা লিখেছেন, পাগল না হলে কেউ এভাবে নাচ করে। তো বন্ধুরা, যশ ও নুসরাতের এরকম নাচ আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।